পেরিয়ে খুনে রাঙা বিপ্লবে আমরা পেয়েছি একটি মুক্ত পরিবেশ। এই পরিবেশের উপর যদি আবারও আধারের অমানিশা জেঁকে বসে, তখন তাবৎ পৃথিবী তার সত্যের ভিত্তির উপর কালেমার পতাকা উড়াতে একত্রিত হবেই হবে।
এই ঘোর অমানিশা কাটাতে হবে,
ঘন কালো রাত্রিকে জাগাতে হবে, এই ঘোর অমানিশা কাটাতে হবে। ঘন কালো রাত্রিকে জাগাতে হবে, এই ঘোর অমানিশা কাটাতে হবে। ঘন কালো রাত্রিকে জাগাতে হবে, মিথ্যের নীল শিখা নিভাতে হবে, মিথ্যের নীল শিখা নিভাতে হবে, সত্যের সূর্যটা উঠাতে হবে, এই ঘোর অমানিশা কাটাতে হবে। ঘন কালো রাত্রিকে জাগাতে হবে, এই ঘোর অমানিশা কাটাতে হবে। ঘন কালো রাত্রিকে জাগাতে হবে। যত ঝড় ঝঞ্ঝা আসুক তেড়ে, বাধার পাহাড় যত বসুক কেড়ে, ঝড় ঝঞ্ঝা আসুক তেড়ে, বাধার পাহাড় যত বসুক কেড়ে,
ন্যায়ের শক্তিকে পেছনে ফেলে,
ন্যায়ের শক্তিকে পেছনে ফেলে, অন্যায় বিজয়ী হয়েছে কবে, সত্যের বিজয় হবে হবে, এই ঘোর অমানিশা কাটাতে হবে। ঘন কালো রাত্রিকে জাগাতে হবে, এই ঘোর অমানিশা কাটাতে হবে। ঘন কালো রাত্রিকে জাগাতে হবে। এই পৃথিবীটা সত্যের ভিত্তিভূমি, ফল্গু বয়ে যায় চরণ চুমি। এই পৃথিবীটা সত্যের ভিত্তিভূমি, ফল্গু বয়ে যায় চরণ চুমি। ধূলিকণা কর দমে পড়েই রবে, ধূলিকণা কর দমে পড়েই রবে, সুন্দর মাটি চাপা থেকেছে কবে। এই ন্যায় অন্যায় দ্বন্দ্ব যত, সীমাহীন আক্রোশে যুদ্ধরত, ন্যায় অন্যায় দ্বন্দ্ব যত, সীমাহীন আক্রোশে যুদ্ধরত,
ভ্রান্তির বেড়া জাল ছিঁড়তে হবে,
ভ্রান্তির বেড়া জাল ছিঁড়তে হবে, কোরআনি চেতনায় জাগতে হবে, কালিমার পতাকা উড়বে তবে, এই ঘোর অমানিশা কাটাতে হবে।
ঘন কালো রাত্রিকে জাগাতে হবে, এই ঘোর অমানিশা কাটাতে হবে। ঘন কালো রাত্রিকে জাগাতে হবে, মিথ্যের নীল শিখা নিভাতে হবে, মিথ্যের নীল শিখা নিভাতে হবে, সত্যের সূর্যটা উঠাতে হবে, এই ঘোর অমানিশা কাটাতে হবে। ঘন কালো রাত্রিকে জাগাতে হবে, এই ঘোর অমানিশা কাটাতে হবে। ঘন কালো রাত্রিকে জাগাতে হবে, ঘন কালো রাত্রিকে জাগাতে হবে, ঘন কালো রাত্রিকে জাগাতে হবে, ঘন কালো রাত্রিকে জাগাতে হবে।